ভোরবেলা মন ভালো থাকে, কিন্তু বেলা বাড়ার সঙ্গে সঙ্গে খারাপ হতে থাকে। বিকেলের দিকে মেজাজ থাকে সবচেয়ে খারাপ, আর সন্ধ্যার পর তা ধীরে ধীরে স্বাভাবিক হয়। এটাই স্বাভাবিক নিয়ম। এত নিয়মের বেড়াজালে সমাজের আনাচে কানাচে কতই না অনিয়মের ছড়াছড়ি। সমাজের প্রত্যেকটা ক্ষেত্রে আছে উঁচু নিচু, ধনী গরিবের ভেদাভেদ। বেশি দূরে নয়, এই অনিয়মের শুরু কিন্তু পরিবার থেকেই। তারপর ধাপে ধাপে এর বীজ ছড়িয়ে পড়ে সমাজে, প্রতিষ্ঠানে, তারপর রাষ্ট্রের মধ্যে। একটি প্রতিষ্ঠানে এরকমই একটি স্টোরি আছে। তোমার বাবা কি করেন? একটি মাল্টিন্যাশনাল কোম্পানির সিইও। ভেরি গুড, বসো। নেক্সট, তোমার বাবা কি করেন? ম্যাম, ভার্সিটির প্রফেসর। কোন ডিপার্টমেন্ট? নাম কি? ফিনান্স, ডক্টর কল্লোল চৌধুরী। তুমি কল্লোল স্যারের মেয়ে? স্যারকে বলো আমার কথা। নেক্সট, তোমার বাবা? মন্ত্রী। তোমার কোনো অসুবিধা হচ্ছে না তো? কোনো কিছু দরকার হলে আমাকে বলবে। তারপর, তোমার বাবা কি করেন? মেয়েটা মাথা নিচু করে জবাব দেয়, ম্যাডাম, আমার বাবা একজন কৃষক। সেই প্রথম দিনের পরিচয়ের পর থেকে স্যার ম্যাডামদের মাথায় একটা জিনিস সেট হয়ে যায়, কার কার বাবা টাকাওয়ালা কিংবা উচ্চপদস্থ কেউ। এরপর থেকে প্রত্যেকটা class, presentation, assignment, midterm, viva, এমনকি সেমিস্টার ফাইনালেও তাদেরকে এক্সট্রা প্রায়োরিটি দেয়া হয়। আর ওজো পাড়াগাঁয়ের ক্ষেত থেকে উঠে আসা মেয়েটা মেধার জোরে এগিয়ে থাকলেও বাবার পরিচয়ে অনেকটা পিছিয়ে যায়। আমি যদি কোনোদিন কোনো প্রতিষ্ঠানের শিক্ষক হতাম, তাহলে ওই 4 নম্বর মেয়েটাকে একটা ধমক দিয়ে বলতাম, মাথা নিচু করে বলিস কেন তোর বাবা কৃষক? সবার সামনে দাঁড়িয়ে মাথা উঁচু করে বল, তোর বাবা মাথার ঘাম পায়ে ফেলে মাঠে ফসল ফলিয়ে তার সন্তানকে দেশের সেরা প্রতিষ্ঠানে পড়াচ্ছে। I am damn proud of my father. তোকে এই ভার্সিটির লেকচারার হবার দরকার নাই, তুই হবি অক্সফোর্ডের লেকচারার। তোকে ওই ছোট কোম্পানি ছোট জবের জন্য লড়াই করতে হবে না, তুই হবি বড় কোনো কোম্পানির শেয়ার হোল্ডার। তোর কলমের খোঁচায় ওই রকম 5-10টা সিইও চাকরি হবে। ছোট একটা মন্ত্রণালয়ের দায়িত্ব সামলানোর জন্য তোর জন্ম হয়নি, তুই হবি এই দেশের প্রধানমন্ত্রী। ক্ষেত থেকে উঠে এসে আকাশ ছোঁয়ার উদাহরণ এই দেশে একটা দুইটা না, হাজারটা। কেন আমরা শুধুমাত্র বাবার পরিচয়ের কারণে ওই ছেলে মেয়েগুলোকে তুচ্ছ তাচ্ছিল্য করি? আসলে আমাদের পকেটের ব্যাসার্ধ বড় করার চেয়ে মনের ব্যাসার্ধটা অনেকটা বড় করা বেশি জরুরি। আমাদের মনে রাখা উচিত, কাউকে ছোট করে দেখলে সে ছোট হয়ে যায় না, যে ছোট করে দেখে সেই বরং ছোট হয়ে যায়। মাথা নিচু করে নয়, আজ থেকে মাথা উঁচু করে বাঁচব। বাঁচার মতো বাঁচতে হলে মাথা উঁচু করেই বাঁচাটা বেশি দরকার।